আজ শনিবার দুপুরে রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের Cargo ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। দুপুর আনুমানিক দুইটা ত্রিশ মিনিটের দিকে আট নম্বর গেটের পাশের আমদানির Cargo কন্টেনার থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে একাধিক গুদামে, যেখানে কাপড়, রাসায়নিক, যন্ত্রপাতি ও গার্মেন্টস অ্যাক্সেসরিজ মজুদ ছিল। ফায়ার সার্ভিসের তেরোটি স্টেশনের সাঁইত্রিশটি ইউনিট আগুন নেভাতে কাজ করছে। তাদের সঙ্গে মাঠে নেমেছে সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ ও বিজিবির দুই প্লাটুন। আইএসপিআর নিশ্চিত করেছে, আগুন নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী সক্রিয়ভাবে অংশ নিয়েছে। ফায়ার সার্ভিসের মিডিয়া সেল কর্মকর্তা তালাহা বিন জসিম জানান, আগুনের খবর পাওয়া যায় দুপুর দুইটা ত্রিশ মিনিটে, ইউনিট পৌঁছায় দুইটা পঞ্চাশ মিনিটে। ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল ঘটনাস্থল পরিদর্শন করেন এবং বলেন, অবৈধ রাসায়নিক গুদাম নির্মাণের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে, নইলে প্রাণঘাতী দুর্ঘটনা থামবে না। সন্ধ্যা সাতটার মধ্যে আগুন নিয়ন্ত্রণে এলেও পুরোপুরি নির্বাপনের সময় লাগবে বলে জানায় ফায়ার সার্ভিস। আগুনে পুড়ে গেছে কোটি টাকার পণ্য, ফ্যাব্রিক, কেমিক্যাল, যন্ত্রপাতি ও তৈরি পোশাকের উপকরণ। তামিম এক্সপ্রেস লিমিটেডের পরিচালক সুলতান আহমেদ বলেন, আমাদের আড়াই টন গার্মেন্টস সামগ্রী, বোতাম, চেইন, ফ্যাব্রিক সহ সব পুড়ে গেছে, কিছুই অবশিষ্ট নেই। সিএনএফ এজেন্ট রোকন মিয়া জানান, প্রতিদিন কোটি টাকার পণ্য এই Cargo ভিলেজ দিয়ে আসে। আজকের ক্ষতি বর্ণনাতীত। প্রত্যক্ষদর্শী শ্রমিক বলেন, আগুন শুরু হয় ডেঞ্জারাস গুডস গুদাম থেকে, অর্থাৎ রাসায়নিক পণ্যের সেকশন থেকেই। ফায়ার সার্ভিস কর্মীরা জানিয়েছেন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা হলো বি গেট সংলগ্ন অঞ্চল, যেখানে কেমিক্যাল, কুরিয়ার ও ফেব্রিক গুদাম ছিল। উচ্চ তাপমাত্রা ও বিস্ফোরণের কারণে সেখানে আগুন নেভানো কঠিন হয়ে পড়ে। আগুনের ধোঁয়ায় ঢেকে যায় বিমানবন্দর ও আশপাশের এলাকা। সেনাবাহিনী দ্রুত প্রধান বিমানবন্দর সড়কে জরুরি লেন খুলে দেয় ফায়ার ট্র্যাকের জন্য। নিরাপত্তার স্বার্থে সব গেট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। বিমানবন্দর নির্বাহী পরিচালক মাসুদুল হাসান জানান, আগুনের তীব্রতা ও ধোঁয়ার কারণে সাময়িকভাবে ফ্লাইট অপারেশন স্থগিত করা হয়। Dhaka থেকে কুয়ালালামপুরগামী বাটিক এয়ার ও মুম্বাইগামী ইন্ডিগো ফ্লাইট ট্যাক্সিওয়েতে আটকা পড়ে। অন্যদিকে ব্যাংকক থেকে আসা ইউএস বাংলা, দিল্লি থেকে ইন্ডিগো, শারজা থেকে এয়ার অ্যারাবিয়া এবং হংকং থেকে ক্যাথে প্যাসিফিক ফ্লাইটগুলো চট্টগ্রাম ও কলকাতায় অবতরণ করে।
আমার এখানে আমদানিকৃত অনেকগুলো মাল আছে, সে মালগুলো পুড়ে গেছে।
বললো তো কি মাল এই এটা গোডাউনটার ভিতরে?
এই গোডাউনে এখানে ইন্ডাস্ট্রিয়াল মাল আছে, কমার্শিয়াল মাল আছে, তারপরে আপনার কেমিক্যাল আছে, মেডিসিন আছে, মেডিকেল ইকুইপমেন্ট মাল আছে, ভ্যারাইটিস পণ্য আছে।
আপনার কি ছিল?
আমারগুলো হচ্ছে ইলেকট্রনিক্স মাল।
কতটুকু, কি পরিমাণ,
তো পঞ্চাশ কোটি টাকার মাল পড়ে গেছে।
কোথায় ছিল মালগুলি?
মালগুলো তো আজকেই মর্নিংয়ে ফ্লাইটে ইয়া করছে, ল্যান্ড করছে ছয়টা সাড়ে ছয়টার দিক দিয়ে চায়না থেকে। কিন্তু এই মালগুলা শুধু বিমান থেকে মালটা আনলোড হয়েছে, আনলোড হওয়ার পরে মালটা রানওয়েতেই ছিল, রানওয়ে থেকে মাল সরাইতে পারেনি। বন্ধ দিন হওয়ার কারণে মালটা এরা সরাইতে পারে নাই, যার জন্য রানওয়ের মালগুলো পুড়ে গেছে।
এই ঘটনায় কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে, তবে সঠিক সংখ্যা ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিশ্চিত নয়। ফায়ার সার্ভিস বলছে, তদন্তে Cargo ভিলেজের নিরাপত্তার মান, অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং রাসায়নিক গুদামের লাইসেন্স যাচাই করা হবে। বিশেষজ্ঞরা বলছেন, শাহজালাল বিমানবন্দরের এই ভয়াবহ আগুন, মিরপুর শিয়ালবাড়ি ও চট্টগ্রাম এক্সপোর্ট প্রসেসিং জোনের সাম্প্রতিক অগ্নিকাণ্ড সবই দেশের দুর্বল অগ্নি নিরাপত্তা কাঠামো ও তদারকির অভাবের প্রতিফলন। বাংলাদেশে বছরে গড়ে ছাব্বিশ হাজারের বেশি অগ্নিকাণ্ড ঘটে, যার বেশিরভাগই শর্ট সার্কিট, গ্যাস লিক বা অব্যবস্থাপনার কারণে হয়ে থাকে। রাত নামার সাথে সাথে ফায়ার সার্ভিস জানায়, সমস্ত বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় আগুন এখন নিয়ন্ত্রণে, তবে ভেতরের ধোঁয়া ও তাপ অব্যাহত থাকায় নির্বাপন কাজ চলবে সারা রাত।